গ্রামীণ জীবনযাত্রা বাংলাদেশের মূল ভিত্তির মধ্যে একটি। স্বাধীনতার পরে সত্তর শতাংশ মানুষ কৃষির সাথে সম্পর্কিত থাকলেও বর্তমানে মাত্র চল্লিশ দশমিক ছয় শতাংশের বেশি মানুষ কৃষির সাথে জড়িত আছে। দেশের কৃষিখাতের উন্নতি এবং কৃষকদের জীবনমান উন্নয়নে অনেক পদক্ষেপ নেওয়া হলেও গ্রামের মানুষ এখনও প্রাকৃতিকভাবে জীবনযাপন করেন। সেখানে তাদের দৈনন্দিন কাজের সঙ্গী হচ্ছে এই চাষাবাদ। গ্রামে চাষাবাদ, পশুপালন এবং অন্যান্য কৃষি কার্যক্রমের মাধ্যমে তারা নিজেদের জীবিকা নির্বাহ করেন। কৃষি হচ্ছে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ কার্যকলাপ, যা মানুষের খাদ্য, পোশাক, জীবন ধারণের জন্য বিভিন্ন উপকরণ সরবরাহ করে। কৃষি উৎপাদন মৌলিকভাবে ভৌগোলিক অবস্থান, আবহাওয়া এবং মাটির বৈশিষ্ট্যের উপর নির্ভরশীল। বাংলাদেশে কৃষির প্রধান শাখাগুলি হল ধান, গম, আলু, তিল, সয়া, সরিষা এবং বিভিন্ন শাকসবজি। তবে শীতকালে সরিষা চাষের একটি ধুম দেখা যায়। শীতকাল হলো সরিষা চাষের উপযুক্ত সময়। এই সময়ে আবহাওয়া ঠান্ডা এবং শুষ্ক থাকে, যা সরিষার বৃদ্ধির জন্য আদর্শ। আসুন দেখে আসি শীতকালে সরিষার আবাদ করার কিছু গুরুত্বপূর্ণ দিক। সরিষা চাষের জন্য ভালো পানি নিষ্কাশন ক্ষমতাযুক্ত উর্বর মাটি নির্বাচন করা উচিত। মাটি ভালোভাবে চাষ করা এবং জমির লতাপাতা পরিষ্কার করা অতি গুরুত্বপূর্ণ। পলি মাটির জমি বা বেলে মাটি হলে সরিষা চাষের জন্য উপযুক্ত বলে ধরা হয়। সরিষার বীজ সাধারণত নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে বপন করা হয়। প্রতি হেক্টর জমিতে তিন থেকে চার কেজি বীজ প্রয়োজন হয়। জমি প্রস্তুতির সময় মৌলিক সার যেমন ডিএপি বা ইউরিয়া প্রয়োগ করা দরকার। সরিষা চাষের জন্য অতিরিক্ত জৈব সারও ব্যবহার করা যেতে পারে। শীতকালে অনেক সময় বৃষ্টিপাত কম হয়, তাই সেচের মাধ্যমে জমির আর্দ্রতা নিশ্চিত করতে হবে। তবে জমি বেশি আর্দ্র থাকলে ফসলের গুণগত মান কমে যেতে পারে, তাই অতিরিক্ত পানি জমিতে না জমতে দেওয়াই উচিত। তবে গ্রাম বাংলার বেশিরভাগ চাষিরাই কোনো প্রকার সেচ ছাড়াই সরিষা উৎপাদন করতে সক্ষম এবং এই কাজে তারা খুবই পারদর্শী।
সরিষা গাছের উপর কিছু সাধারণ পোকামাকড় আক্রমণ করতে পারে, যেমন সরিষার ফড়িং এদের মধ্যে অন্যতম। এই পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনে প্রাকৃতিক বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করা যেতে পারে। সরিষার ফসল সাধারণত তিন মাসের মধ্যে কাটতে হয়। সরিষার শস্য যখন সোনালি রং ধারণ করে এবং পাতাগুলি শুষ্ক হয়ে যায়, তখন তা সংগ্রহ করা হয়। শীতকালে সরিষা চাষ দেশের অর্থনৈতিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি একদিকে যেমন কৃষকের আয় বাড়ায়, তেমনি সরিষার তেলও বাংলাদেশের প্রধান খাদ্যপণ্যের মধ্যে একটি। সরিষা সম্পর্কিত এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তীতে এরকম আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক করুন। অবশ্যই কমেন্ট করে মতামত জানান। সবাইকে ধন্যবাদ।